মুর্শিদাবাদ জেলার কান্দি মহকুমার খড়গ্রাম থানার দক্ষিণ গোপীনাথপুর এলাকায় মাঠে কাজ করতে গিয়ে বিদ্যুৎ পৃষ্ট হয়ে মৃত্যু হলো এক ব্যক্তির। মৃত ব্যক্তির নাম সঞ্জীব মণ্ডল। পরিবার সূত্রে জানা গেছে, মাঠে কৃষিকাজ করছিল এবং বৈদ্যুতিক তার খুব নিচু ছিল এবং সেখানে অসাবধানতাবশত কাজ করতে গিয়ে বৈদ্যুতিক তারে লেগে যায়। স্থানীয়রা উদ্ধার করে খড়গ্রাম গ্রামীণ হাসপাতালে নিয়ে এলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করে। এলাকায় নেমে এসেছে শোকের ছায়া।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six. Murshidabad জেলার কান্দি মহকুমার খড়গ্রাম থানার দক্ষিণ গোপীনাথপুর এলাকায় মাঠে কাজ করতে গিয়ে বৈদ্যুতিক তারে বিদ্যুৎপৃষ্ট হয়ে মৃত্যু হলো এক ব্যক্তির। মৃত ব্যক্তির নাম সঞ্জীব মণ্ডল। তার বাড়ি দক্ষিণ গোপীনাথপুর এলাকায়। পরিবার সূত্রে জানা গেছে, মাঠে কৃষিকাজ করছিলেন ওই ব্যক্তি এবং বৈদ্যুতিক তার খুব নিচু ছিল। সেখানে অসাবধানতা বশত কাজ করতে গিয়ে বৈদ্যুতিক তারে বিদ্যুৎপৃষ্ট হয়ে যায়। স্থানীয়রা উদ্ধার করে খড়গ্রাম গ্রামীণ হাসপাতালে নিয়ে এলে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করেন। এলাকায় নেমে এসেছে শোকের ছায়া।
বাইরে এসেছিলাম, বেরিয়ে দিয়ে শুইলাম চান করে। দিয়ে বাবা মাছ জালো ভুঙে পিছিয়ে করবে, তাই মই নিয়ে চড়াতে সমান করতে। দিয়ে আমি শুয়েছি, দিয়ে মা ডাকছে, দিয়ে পাশে বাড়ি একটা কাকা চেঁচাচ্ছে মাঠে। তুমি আমি দেখাই কে চেঁচাইছে। মাঠে দেখলাম তা বাবা কারেন্টের তারের ডিপে যে কারেন্টের উপরে তার দিয়েছে, তার উপরে এইভাবে শুয়ে আছে, তারটাই তলায় আছে, এখন ঘাড়ে পুরা আছে, দিয়ে এইভাবে শুয়ে আছে। তুলালাম, দিয়ে নিয়ে আসলাম। ওখানে বলছে লোকে যা তুলাইছে মারা গেছে, ডাক্তার এসে বললো মারা গেছে।
অঙ্কে ভয় আর নয়। আপনার সন্তান কি অমনোযোগী, বয়স হিসেবে পিছিয়ে পড়ছে, পড়াশোনা মনে রাখতে পারছে না? তাহলে আর দেরি না করে আজই আসুন মাইন্ড মন্ত্র অ্যাবাকাসে। চার থেকে চোদ্দ বছর বয়সী ছেলেমেয়েরা খুব সহজ পদ্ধতি ও কম সময়ের মধ্যেই অঙ্ক শিখবে। যে কোনো সমাধান করবে মাত্র দু সেকেন্ডে। অ্যাবাকাস ব্রেন জিম, এছাড়াও handwriting, Vedic math, spoken English, computer ক্লাসের সুবিধা রয়েছে। ঠিকানা ছাব্বিশ বাই তিন শহীদ সূর্য সেন রোড, বহরমপুর, মুর্শিদাবাদ। এছাড়াও আমাদের শাখা খাগড়া, কাশিমবাজার, ইসলামপুরে রয়েছে। যোগাযোগ number double nine three two double five one eight one three.